বাকির ভয়ে ব্যবসা করতে পারতেছে না। অনেক ভাইয়ের আছে বাকির ভয়ে ব্যবসা করতে চান না। যদি ব্যবসাটা শুরু করেন সেই ক্ষেত্রে যদি বাকি পড়ে যায় তাহলে তখন তারা কী করবেন? অনেকে আছে আবার ব্যবসা করতে পরামর্শ চান। বর্তমানে আপনারা দেখতে পাইতেছেন দুইটা কমেন্ট। এই যে দেখেন, দেখতে পাইতেছেন বর্তমানে যে কমেন্টটি, এটা হচ্ছে এক ভাই কমেন্ট করছে যে ভাই বাকির ভয়ে ব্যবসা করতে পারতেছে না। বর্তমানে আরও একটি কমেন্ট দেখতে পাইতেছেন, ব্যবসা পরামর্শ চাইতেছে। তো আজকে আমি দুইটা কমেন্ট নিয়ে ব্যবসা নিয়ে কথা বলবো এবং দুটি ভাই যেহেতু কমেন্ট করছে, আপনারা জানেন যে প্রত্যেক দিন কিংবা প্রতিনিয়তভাবে আমাদের রিসেন্টলি যারা কমেন্ট করে থাকেন সেই কমেন্টের অনুযায়ী এক একটি ভিডিও বানিয়ে থাকি। তো আমি বলতে চাই কোনটা, যারা কমেন্ট করে থাকেন সেই কমেন্টটা যদি অনেকটা জরুরি হয় এবং গুরুত্বপূর্ণ হয় তাহলে সেই কমেন্টের অনুযায়ী আমি এক একটি ভিডিও বানিয়ে থাকি। তো আজকে আমি দেখানোর চেষ্টা করবো এই দুটি ভাই বাকির ভয়ে ব্যবসা করতে পারতেছে না আর ব্যবসায়িক যে পরামর্শ সেটা কিভাবে করবে। ওকে বন্ধুরা, এখন আমি বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা করব। তবে এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যার কোন পর্যন্ত ভিডিওতে লাইক করেন না তো করে ভিডিওতে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ওকে বন্ধুরা, এখন আমি ভিডিওটি শুরু করতেছি।
এখানে এক ভাই আমাকে কমেন্ট করছে বাকি ভয়ে ব্যবসা করতে পারতেছে না, মানে বাকির ভয়ে ব্যবসায় নামতে পারতেছে না। তো আমি এই ভাইকে কমেন্ট করছি কেন ভাই কী হয়েছে, এই নিয়ে ভিডিও বানিয়ে দেবো, দেখে নেবেন। তো এই ভাইটাকে বলবো সম্পূর্ণ ফুল ভিডিওটা দেখতে থাকুন। আরও এক ভাই কমেন্ট করছে সেগুলো দেখাবো। দেখেন আপনারা, এই ভাই কমেন্ট করছে আমি ব্যবসা করব ভাই, কিছু পরামর্শ দিলে ভালো হতো। ভাই আপনি যেহেতু ব্যবসা করবেন, ওই ভাইকেও বলবো যে আপনি ফুল ভিডিওটা দেখার জন্য। এই ভাইকে রিপ্লাই দিয়েছে, ধন্যবাদ আপনাকে, এই নিয়ে আমি ভিডিও বানাবো, দেখে নেবেন। তো আমি বলতে চাই বাকির ভয় ব্যবসা করতে পারতেছেন না আর আপনি ব্যবসার পরামর্শ চাইছেন, এবং এই দুইটা প্রশ্ন দুইটা ভিডিও আমি একসাথে দেখাবো, আপনি একটু ধৈর্য ধরুন এবং ফুল ভিডিওটা দেখার জন্য। বর্তমানে আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার একটি স্ট্যান্ডের সাইডে, অর্থাৎ একটি ভ্যান স্ট্যান্ডের সাইডে আপনি যে কোনো জায়গা হতে পারে, যেরকম হতে পারে আপনাদের গ্রামগঞ্জে এবং শহরে মেন পজিশন জায়গা, যে কোনো জায়গায় আপনি এরকম সুন্দরভাবে একটি ব্যবসা করতে পারবেন অনায়াসে। তো আপনি যদি এরকম একটি ব্যবসা করতে পারেন অল্প টাকার ভিতর 2 থেকে 5 হাজার এবং 10 হাজার টাকা নিয়ে আপনি স্ট্যান্ডের সাইডে যে কোনো জায়গায় নগদ টাকায় ব্যবসা করতে পারবেন। আপনার টাকা মার যাওয়ার কোনো সিস্টেম নাই এবং ভয় নাই, আপনি নগদ টাকা ব্যবসা করতে পারবেন, ইনকাম করতে পারবেন, সেটা আপনাকে খেয়াল করতে হবে। তো আরেক ভাইকে আমি বলবো, যেহেতু আপনার বাকির ভয় যেহেতু আপনি ব্যবসাই করতে পারতেছেন না, এই যে দেখতে পাচ্ছেন যে আপনার বাস স্ট্যান্ডের সাইডে আপনি এরকম ফুটপাতে যে কোনো ব্যবসা আপনি খুব ইজিলিভাবে আপনি করতে পারবেন, কোনো প্রকার কোনো রিস্ক ছাড়া, যেরকম আপনার টাকাই লস হবে না, আপনার নগদ টাকায় বেচা কেনা হবে। এবং আপনি যেহেতু নগদ টাকা বিক্রি করবেন সেই ক্ষেত্রে আপনার কোনো প্রকার রিস্ক হবেই না। যদি আপনি 5 থেকে 10 হাজার টাকা নিয়েও আপনি যে কোনো ব্যবসা করতে পারেন, তাহলে কি হবে জানেন, আপনি যে টাকাটা ইনভেস্ট করবেন সেই টাকাটা উঠে আসবে। যেরকমভাবে আপনি দরকার হলে আপনি একটা গাড়িতে করে কিংবা আপনি গাড়ির সিস্টেমে একটি বানিয়ে ঠান্ডা মান্ডা কিংবা যে কোনো রুটি কলা আপনি এরকম স্ট্যান্ডের সাইডে আপনি ব্যবসা করতে পারবেন খুব ইজিলিভাবে। সেখান থেকে আপনি প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন হিউজ পরিমাণে, কোনো প্রকার রিস্ক ছাড়া। এবং আপনারা দুইজন কমেন্ট করেছিলেন, এই দুইজনের কমেন্টের উত্তর এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি এবং আপনাদের জন্য এই ভিডিওটি আমি বানালাম। নেক্সটে আরও যারা কমেন্ট করবেন তাদের জন্য এরকমভাবে আমি সুন্দর সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করব।
সো গাইস, আপনারা দেখতে পেলেন এভাবেই যদি আপনি ব্যবসা করেন কিংবা ব্যবসার যে পরামর্শ এবং বাকির যে একটা ভয় থাকে সেগুলো থেকে আপনারা বিরত থাকতে পারেন। অনেক ক্ষেত্রে দেখা যেতেছে এরকমটা হয় যে আপনি প্রথমত যদি শুরু থেকে কাউকে বাকি দেন তাহলে সেই টাকাটা ওঠা একটু মানে অনেকটা কষ্টকর হয়ে যায়। আর যদি এটা না জানেন যে ব্যবসার যে একটা পরামর্শ থাকে তাহলে সেটা আপনি কিভাবে খুঁজবেন, সেটাও আপনার অনেকটা জানা জরুরি। তো এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। এবং ব্যবসার অনেকটা নিয়মকানুন থাকে, যেরকম আপনি ব্যবসায় শুরু থেকে কাউকে বাকি দিতে পারবেন না, ব্যবসার সকাল সন্ধ্যা মেনে আপনাকে ব্যবসা করতে হবে। একটা লোক আপনাকে দোকানে আসলো, যদি বলে যে ভাই আমি এখন একটা সিগারেট নিলাম কিংবা ঠান্ডা নিলাম, একটা সদাই নিলাম, যেটা আমি পরে দিতেছি না, সেই কাজটা কখনো করা যাবে না। সেগুলো আপনাকে সেন্টিমেন্ট করেই তবে আপনাকে ব্যবসা করতে হবে। মূলত আজকে এই ভিডিওর ভিতরে বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা করলাম, বোঝানোর চেষ্টা করলাম। ভিডিও দেখে যদি কোনো কিছু শিখতে পারেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ব্যবসায়িক যে কোনো বিষয় জানতে চাইলে এবং ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই ভিডিও সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট আর শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকে এই নিয়ে ভিডিও দেখছিল। সো গাইস, তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।